সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আবারও আপনাদের সামনে ফিরে আসলাম ট্যাঙ্ক ফলের আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ফল ডেলিভারি করব। তো ডেলিভারি আমরা কিভাবে করি সেই প্রসেসগুলো আজকে আমরা দেখাবো এবং গাছ থেকে কোন ফলগুলো আমরা সংগ্রহ করি সেই ভিডিও আপনাদের জন্য আজকে থাকছে। তাই পুরো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই কোথাও স্কিপ না করে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। হ্যাঁ
আরে দেখি চিনতে পারে।
দর্শক বন্ধুরা, এই ফলটি পুরোপুরি ইঁদুরে খেয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিছু নাই, সবগুলো ইঁদুর খেয়ে নিয়েছে। এভাবে ফলগুলো নষ্ট হয়ে যায় কিন্তু। দাও ঢালো। আমরা চার কেজি চার কেজি করে মাপবো।
যা এই তোমার নাই দিয়া নাই দেখো দিয়া
হুম, আরো দুই কেজি মাপবো।
কি ফল।
আরও দুই কেজি, আমাদের টোটাল ছয় কেজি হয়ে গেল। আমাদের ওজনের পর্ব শেষ, আমরা এখন এটা প্যাকেজিং করব। এই যে বক্স রয়েছে, বক্সে ঢালা হবে সব পার্পল passion fruit. দর্শক বন্ধুরা, এটা এইভাবেই চলে যাবে চূড়ান্ত ভোক্তার কাছে। তো এটা ফরিদপুরে যাবে আমাদের। তো এখানে পাকা ম্যাক্সিমামে দেওয়া হয়েছে, আর হালকা কয়েকটা কাঁচা ফল রয়েছে, যারা টক খেতে পছন্দ করে তাদের জন্য রাখা হয়েছে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই Green Natural Vlog চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ।